নমস্কার, niharika ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আজকে এই ভিডিওর মাধ্যমে চারটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিতে চলেছি বাংলা আবাস যোজনার বিষয়ে। বাংলা আবাসের বিষয়ে একাধিক প্রশ্ন, একাধিক সমস্যা বাংলার মানুষের মনে, সেই জন্যই আজকের এই ভিডিও। প্রথমত বলবো, তালিকাভুক্ত উপভোক্তা যারা এখনও পর্যন্ত বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির টাকা পেলেন না, লিস্টে নাম থাকা সত্ত্বেও কেন আপনারা টাকা পেলেন না, ফাইনালি কত তারিখের মধ্যে আপনারা টাকা পাবেন, সেই বিষয়েই সঠিক ইনফরমেশান দেব এক নম্বরে। দু নম্বরে আপনাদের বলবো, প্রথম কিস্তির টাকা যারা পেয়ে গেছেন, দ্বিতীয় কিস্তির টাকার জন্য অপেক্ষা করে আছেন, ফাইনালি কত তারিখের মধ্যে আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন, দ্বিতীয় কিস্তির ডেট কেন পেছানো হয়েছে, সেই বিষয়ে সঠিক ইনফরমেশান দেব দু নম্বরে। তিন নম্বরে আপনাদের বলবো, আরও অতিরিক্ত যে এক লক্ষ উপভোক্তাকে এই জানুয়ারি মাসে প্রথম কিস্তির টাকা দেওয়া হবে, অর্থাৎ মোট বারো লক্ষের ঘোষণা করা হয়েছিল, তার সাথে আরও এক লক্ষ অর্থাৎ মোট তেরো লক্ষ উপভোক্তাকে এই মাসে অর্থাৎ এই জানুয়ারি মাসেই প্রথম কিস্তির টাকা দেওয়া হবে। সেই এক লক্ষ উপভোক্তা কারা, কোথা থেকে এলো এই এক লক্ষ উপভোক্তা, সেই সংক্রান্ত বিষয়ে সঠিক ইনফরমেশন দেব এই ভিডিওতে। এবং চার নম্বরে পিডাব্লিউএল অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে সেই ষোলো লক্ষ পিডাব্লিউএল উপভোক্তাদেরও টাকা দেওয়া হবে এবং সেই টাকা কবে দেওয়া হবে সেই ডেটটা কিন্তু পিছিয়ে দেওয়া হয়েছে, সেই বিষয়েও আপনাদের সঠিক ইনফরমেশন দেব। আপনারা কবে ফাইনালি টাকা পাবেন এবং আদৌ টাকা পাবেন কি না সেই বিষয়ে ক্লিয়ার ইনফরমেশন থাকবে আজকের এই ভিডিওতে। অতএব যারা আমার niharika ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটনে প্রেস করে অল অপশানটি ওকে করে দেবেন এবং বাংলা আবাস বা বাংলার বাড়ি সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ আপডেট আপনার বন্ধুবান্ধবদের শেয়ার করে সবাইকে জানিয়ে দিতে সাহায্য করবেন। চলুন, যে চারটি বিষয়ে আপনাদের ইনফরমেশন দেব বলেছিলাম একে একে শুরু করি। প্রথমত আপনাদের বলে রাখি যে স্যাংশন লিস্টে যাদের নাম ছিল তাদের মধ্যে বেশিরভাগ উপভোক্তা আজকের ডেটে দাঁড়িয়ে প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়ে গেছেন, কিন্তু এখনও কিছু কিছু উপভোক্তা আছেন যাদের অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা এখনও পর্যন্ত ক্রেডিট হয়নি।
যারা এখনও টাকা পাননি স্যাংশন লিস্টে নাম থাকা সত্ত্বেও, তারা নিজের এলাকার বিডিও অফিসে খোঁজ নিয়ে দেখতে পারেন স্যাংশন লিস্টে আপনার নাম থাকা সত্ত্বেও কী কারণে আপনি টাকা পেলেন না, আপনার অ্যাকাউন্টে কোনো সমস্যা আছে কি না। কারণ স্যাংশন লিস্ট অনুযায়ী প্রত্যেক যোগ্য উপভোক্তার অ্যাকাউন্টে অলরেডি জানুয়ারি মাসের পঁচিশ তারিখের মধ্যে টাকা ঢুকে গেছে, কিন্তু কিছু সংখ্যক উপভোক্তা এখনও বাকি থাকতে পারে নানা রকম টেকনিক্যাল কারণে বা অফিসিয়াল কারণে। তবে চিন্তার কোনো কারণ নেই, আপনার ব্যাংক অ্যাকাউন্টে সমস্যা থাকলে সেটা ঠিক করে নিন। স্যাংশন লিস্টের যোগ্য উপভোক্তা আবাস যোজনার প্রথম কিস্তির টাকা জানুয়ারি মাসের একত্রিশ তারিখের মধ্যে অবশ্যই পেয়ে যাবেন। এবার আমি আপনাদেরকে বলবো, যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন, দ্বিতীয় কিস্তির টাকার জন্য অপেক্ষা করে আছেন, আপনারা কবে টাকা পাবেন? রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে ঘোষণা করেছিলেন যে প্রথম কিস্তির টাকা ডিসেম্বর মাসে দিয়ে দেওয়া হবে। আপনারা বাড়ি তৈরির কাজ শুরু করে দেবেন এবং জানালা পর্যন্ত আপনাকে কনস্ট্রাকশনের কাজ করাতে হবে। তারপরে সার্ভে করে দেখা হবে যে আপনি বাড়ি তৈরি করছেন কি না। তারপর মে জুন মাসে আপনার অ্যাকাউন্টে সরাসরি দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা দিয়ে দেওয়া হবে ঘরটি কমপ্লিট করার জন্য। অতএব পাঁচ থেকে ছয় মাসের মধ্যে বাড়ি তৈরির এক লক্ষ কুড়ি হাজার টাকা সরাসরি আপনার অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে দুটি কিস্তির মাধ্যমে, এমনটাই কিন্তু ঘোষণা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী বিভিন্ন জেলা সফরে গিয়ে বাংলার বাড়ি সম্পর্কে যে বক্তৃতা রাখছেন, সেখানে দেখা যাচ্ছে যে তিনি দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার ডেটটা কিন্তু চেঞ্জ করা হয়েছে। তিনি বলেছেন ডিসেম্বর মাসে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে, অর্থাৎ দু হাজার পঁচিশের ডিসেম্বর মাসে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। আজকের তারিখে বাংলার বাড়ির দ্বিতীয় কিস্তি সম্পর্কে এটাই আপডেট। পরবর্তীতে এই তারিখ আবারও পরিবর্তন হতে পারে। আমাদের মুখ্যমন্ত্রী আবারও জেলা সফরে গিয়ে অথবা নবান্নে বৈঠক করে তিনি হয়তো আবারও এই ডেট এগিয়ে আনতে পারেন। যদি কখনো তিনি জেলা সফরে গিয়ে বা নবান্নে বৈঠক করে যদি এই ডেটের আবার আপডেট করেন, আমি আপনাদের সবার আগে ভিডিও করে জানিয়ে দেব। তাই আমার niharika ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটন অন করে রাখুন। যখনই বাংলার বাড়ি সম্পর্কে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসবে আমি আপনাদের জানিয়ে দেব। এবারে বলবো যে আরও অতিরিক্ত এক লক্ষ উপভোক্তাকে এই জানুয়ারি মাসে বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকা দেওয়া হবে। এই বিষয়ে আপনাদের তথ্য দিয়ে রাখি যে স্যাংশন লিস্ট যেটা প্রকাশ করা হয়েছিল, যে বারো লক্ষ উপভোক্তার কথা বলা হচ্ছে, সেই বারো লক্ষ উপভোক্তার মধ্যে এই মুহূর্তে তদন্ত করে এক লক্ষ উপভোক্তাকে অযোগ্য বলে চিহ্নিত করা হয়েছে। অতএব যারা অযোগ্য উপভোক্তা তাদেরকে বাদ দেওয়া হচ্ছে।
এবং এই শূন্যস্থান পূরণ করার জন্য পিডব্লিউএল অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম প্রথম দিকে ছিল সেটাকে আরও একবার খতিয়ে দেখা হচ্ছে। দেখে নিয়ে সেই পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম ছিল তাদের মধ্যে থেকে এক লক্ষ উপভোক্তাকে চিহ্নিত করে তাদেরও কিন্তু এই জানুয়ারি মাসে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়া হচ্ছে। অতএব বারো লক্ষ থেকে এক লক্ষ বাদ হয়ে গিয়ে আরও এক লক্ষ পিডব্লিউএল থেকে নিয়ে শূন্যস্থান পূরণ করা হচ্ছে। অতএব এই মুহূর্তে যাদের পিডব্লিউএল অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে নাম আছে তারা স্থানীয় বিডিও অফিসে গিয়ে খোঁজ নিন। আপনার নামও কিন্তু এইবারের লিস্টে অর্থাৎ নতুন এক লক্ষ যোগ্য উপভোক্তার পিডব্লিউএল লিস্টে আছে কি না, তাহলে আপনিও কিন্তু বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকা পেয়ে যেতে পারেন। এইবারের প্রথম কিস্তি সংক্রান্ত এমনটাই কিন্তু এই মুহূর্তের সূত্র মারফত খবর রয়েছে। এবারে আমি আপনাদের বলবো পিডব্লিউএল বা পার্মানেন্ট ওয়েটিং লিস্টে তালিকাভুক্ত যারা রয়েছেন তাদের বলবো আপনারা কবে বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকা পাবেন। একইভাবে আপনাদের বলে রাখি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জেলা সফরগুলি কিন্তু এখন চলছে। সেখানে লাস্ট জেলা সফরে তিনি বলেছেন, যে আপডেট তিনি দিয়েছেন সেটা হলো দু হাজার পঁচিশের ডিসেম্বর মাসে প্রথম কিস্তি এবং দু হাজার ছাব্বিশের মে জুন মাসে আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টের ষোলো লক্ষ উপভোক্তাদের জন্য এটাই ছিল লেটেস্ট আপডেট। এক্ষেত্রে আপনাদের মনে করিয়ে দিতে চাই যে পিডব্লিউএল তালিকাভুক্ত উপভোক্তারা দু হাজার পঁচিশের মে জুন মাসে প্রথম কিস্তির টাকা পাবেন এবং দু হাজার পঁচিশের ডিসেম্বর ও ছাব্বিশের জানুয়ারির মধ্যে দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। কিন্তু এই মুহূর্তে বিভিন্ন জেলা সফরে গিয়ে তিনি পিডব্লিউএল তালিকাভুক্ত উপভোক্তা যারা রয়েছেন তাদের ডেটটাও চেঞ্জ করেছেন। এটাই ছিল আজকের লেটেস্ট আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।